আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলেছি শ্রীপল্লী সৎসঙ্গ উৎসবে। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বিপরীত পাশে, অর্থাৎ বিভূতিভূষণ ঘাটের পাশে অবস্থিত।
পাবন ঠাকুর পরম পিতা মালিক দীনদয়াল দাতা।
চলুন আমরা সকলে মিলে ঠাকুর দর্শন ও প্রণাম করে আসি।
দুঃখ বেদন ত্রিতাপ তপন রোগ শোক প্রভু দূর করন। দুঃখ বেদন ত্রিতাপ তপন রোগ শোক প্রভু দূর করন।
পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। ঝরছি অমৃত নাম প্রেম বাড়ি, ঝরছু অমৃত নাম প্রেমারি, বিশ্বভুবন বিমোহন করি, বিশ্বভুবন বিমোহন করি। তনু মন প্রাণ নব শিহরণ, তন মন প্রাণ নব শিহরণ, তনু মন প্রাণ নব শিহরণ, তন মন প্রাণ নব শিহরণ। প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব। তনু মন প্রাণ তন মন প্রাণ নব শিহরণ, তনু মন প্রাণ নব শিহরণ, তন মন প্রাণ নব শিহরণ, তনু মন প্রাণ নব শিহরণ, তন মন প্রাণ নব শিহরণ। প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব, প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব। পরম পিতারে ডাক প্রাণ ভরে, পরম পিতারে ডাক প্রাণ ভরে, পরম পিতারে ডাক প্রাণ ভরে। নির্ভয় ধর নির্ভয় হেব, নির্ভয় ধর নির্ভয় হেব, নির্ভয় ধর নির্ভয় হেব, নির্ভয় ধর নির্ভয় হেব। পরম পিতারে ডাক প্রাণ ভরে, পরম নির্ভয়ে ধরো নির্ভয় ভেব,
নির্ভয় ধর নির্ভয় হেব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব।
পতিত পাবন নর নারায়ণ,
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 পতিত পাবন
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। পুরুষোত্তম লীলায় অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, সেই মহাশক্তির কিছু অংশ ঘনীভূত হয়ে রূপ পরিগ্রহ করে ধরণীর বুকে যখন নেমে আসেন, তিনি পুরুষোত্তম রূপে আসেন, মানুষের যুগ সমস্যার সমাধানের জন্য আসেন। তাই তাকে ধরতে হয়। ঠাকুর রামকৃষ্ণদেব ওই দক্ষিণেশ্বরে গঙ্গার পাড়ে যত সাধু সন্ন্যাসী থাকে, তাদেরকে বলছেন, এই তোরা বান দেখেছিস কখনো? বলে, না ঠাকুর, বান দেখা হয়নি, আমি তো নাম ধ্যান করি, সবসময় সাধনা করি, বান আর দেখা হয় না। বলে ঠিক আছে, আজকে ভোরবেলা আমি ডাক দিয়ে দেবো, তোরা চলে আসবি। বলে ঠিক আছে, চলে আসবো। তা ঠাকুরের টাইম মতো সবাই ডাকছেন, এই আয় আয়, বান আইসে বান আইসে। এবার সাধু যারা, তারা উঠে ওই কপিন পড়ছে, গায়ে দিচ্ছে, মাথায় দিচ্ছে। এবারে দিয়ে যখন এসছে বান দেখার জন্য, তখন সে দেখে যে বান এসেছিল, সমস্ত জায়গায় ভাসিয়ে চলে গেছে, তো তারা বান দেখা হলো না। কারণ ঠাকুরের দিকে ঘুরে তাকিয়ে দেখে ঠাকুর আপনাদের উলঙ্গ অবস্থা দাঁড়িয়ে আছেন। ঠাকুর আপনি যে উলঙ্গ? বলে বান দেখতে মনি ওইভাবেই আসতে হয়। অর্থাৎ পুরুষোত্তম যখন আসবে, তার ডাক যখনই পাবেন, সেই মতো যদি আপনি ঝাঁপ না দেন, পরে কিন্তু আর পারবেন না। তাই সঙ্গে সঙ্গে ঝাঁপ দিতে হয়।
যেখানে আসলে আমরা উৎসমুখী হই, মনের গ্রন্থির মোচন হয়, যেখানে আসলে আমরা জীবনের সঠিক কেন্দ্র কি, সঠিক আদর্শ কি আমরা বুঝতে পারি, সেটাই তো উৎসব। তিনি বলছেন, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই তো সৎসঙ্গী, কি না? আমি তো বৈকুণ্ঠেও থাকি না, যেখানে আমার নাম সংকীর্তন হয়, আমার গুণগানের সময় মুখরিত হয়ে ওঠে, আমি তো সেখানেই উপস্থিত থাকি। ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন, বিভিন্ন ভক্তবৃন্দ বসে আছে, একটা বিষয় নিয়ে আলোচনা চলছে, money loss, no loss, health loss, something loss, but character loss is everything loss. ঠাকুর বলছেন, মনি আমি অম্বা কই না, আমি কি কই জানিস? Money loss, no loss, health loss is something loss, but living ideal loss is everything loss. আদর্শকে ঘায়েল করে চুক্তি দফায় বাঁধবে দল, যতই যাবে পড়বে পাকে হাতে হাতে পাবে ফল। তো আদর্শ আমাদের জীবনের একান্ত দরকার। পূর্ববর্তী দাদারা যে কথাগুলো বলে গেলেন, আদর্শ ছাড়া ভালো সন্তান হওয়া সম্ভব নয়, আদর্শ ছাড়া প্রকৃত মানুষ হওয়া সম্ভব নয়, আদর্শ ছাড়া জীবনের গতিপথ বোঝা সম্ভব নয়। আদর্শকে ভীষণভাবে দরকার। স্বামী বিবেকানন্দ সবসময় বলতেন, I am the concentric of my living ideal. শ্রীরামকৃষ্ণের কথা তিনি বলতেন, তাকে ধরা ছাড়া জীবনের অর্থ বোঝা সম্ভব নয়। তাহলে পরম আরাধ্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এদিকে এসছেন, তিনি এসেই যেটা বলছিলেন, আমি যা রেখে যাব, যা করে যাব, আগামী দশ হাজার বছর পর্যন্ত কোনো মহাপুরুষের পৃথিবীতে আসা লাগবে না। তিনি আচার্য পরম্পরার মধ্য দিয়ে লীলা করে যাচ্ছেন। তার দৃঢ় উক্তি, আমার চতুর্থ পুরুষ সবচাইতে বেশি ইষ্টতে যে বলিয়ান হবে, তো সে চতুর্থ বংশধর কিন্তু এখন লীলা করছেন। যতবার সি আর দাস, নেতাজি সুভাষ বোস তার কাছে গেছেন, তিনি বারবার হাত জোড় করে বলেছেন, প্রকৃত মানুষ তৈরি করেন, দেশের কাজ আরো সুন্দর হবে, আরো দৃঢ় হবে, আপনাদের উদ্দেশ্য সাধন হবে। যখন স্বামী বিবেকানন্দকে ফার্স্ট ব্র্যান্ড পলিটিক্যাল অ্যাম্বাসেডর ঘোষণা করা হয়, সংবর্ধনা মঞ্চে তিনি দাঁড়িয়ে বলছেন, আমার দূরদৃষ্টি যতদূর যাচ্ছে, আমার অনুভূতি ক্ষমতা যতদূর যাচ্ছে, আমি বলতে পারি দৃঢ়ভাবে ভারতবর্ষে মানুষেরই অভাব। সেই মিশন আজও কিন্তু চলে আসছে, প্রকৃত মানুষ তৈরি করা। সন্তানরা বাবা মাকে মানছে না, শিক্ষকদেরকে মানছে না, বড়দেরকে মানছে না, তার কারণটা কি? শ্রীরামকৃষ্ণ বলছেন, চারা গাছে বেড়া দিতে হয়। চারা গাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব সুস্পষ্ট হয়নি, বেড়া বলতে আমি বুঝি ইষ্টকেন্দ্রিক, ইষ্টকে দিয়ে ঘিরে রাখা, তাহলে সেই সন্তানটা সুসন্তান হবে। আজকে মা পৃথিবীর সবচাইতে শক্তিশালী একটা মানুষ আমার জীবনে, পৃথিবীর সবচাইতে আপন মানুষ আমার জীবনে মা।
মা কি কম জিনিস? ঠাকুর রামকৃষ্ণ কি বলছেন? সারা পৃথিবীর সমস্ত শক্তি এক জায়গায় করেও যত শক্তি না হবে, তার থেকে হাজার গুণ বেশি শক্তি আছে আমার ওই গর্ভধারণী মায়ের মধ্য দিয়ে। কিন্তু বর্তমান যুগের অবস্থাটা কি একটু চোখ কান খোলা রাখলে বোঝা যাবে। ওই মায়ের ছোট্ট পেট থেকে আমার মতো সন্তানের জন্ম হয়েছিল, কিন্তু আমি যখন বড় হয়েছি না, চাকরি করি, অনেক পয়সা ইনকাম করি, ওই মাকে দেখি না, ওই মাকে আমার বড় ফ্ল্যাটে ছোট্ট একটা জায়গা দিতে পারি না। মায়ের মনটা বেদনার্ত হলেও অভিশাপ কিন্তু ডাকে না, অভিশাপ সাড়া দেয় না। তবুও কিন্তু মা বলে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেই মাকে প্রকৃত সম্মান দেওয়া শিখিয়েছেন কে? পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, শ্রী রামকৃষ্ণ। মাকে কি করে সম্মান দিতে শিখিয়েছেন? থাকিতে পিতা মাতা করিও যতন, হারাইলে বুঝিবে হারিয়েছ রতন। জন্মদাতা পিতামাতা পরম শ্রদ্ধার ধন, সেবায় তারা তুষ্ট হলে ঈশ্বর তুষ্ট হন। তাই প্রত্যেকের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আপনার আমার বাবা ও ঈশ্বর সমতুল্য পরম দয়াল ঠাকুরের মতো। তিনি বলছেন, জীবননাথকে হেলায় ফেলে ওরে তুই জগন্নাথকে দেখতে গেলি, জীবন নাথ যে জগন্নাথ অহংকারে না চিনতে পেলি। নিজের মায়ে ভক্তি জোটে না, ভক্তি পরের মায়ে, ভক্ত জানিস কারণ নস তুই ফিরিস ভিত্তি দেয়। আসুন না, মা বাবা কি করে শ্রদ্ধা করতে হয় পরম দয়ালকে দেখে শিখি, আচার্যদেবকে দেখে শিখি, অবিনদাকে দেখে শিখি। জীবনটা প্রকৃত হবে, ধন্য হবে, মানুষের মতো মানুষ হতে পারবে।
লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহার কে গতি।
আর লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহার কে গতি।
সকল জনার সবে কল্যাণ, সবে কিছু তারি করুণার দান।
সকল জনা সব কল্যাণ, সব কিছু তারি করুণার দান।
বেদ পুরাণে তারি নাম গান,
বেদ পুরাণে তারি নাম গান।
তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? বেদ পুরাণে তারি নাম গান, তিনি ছাড়া আর আছে কি? বেদ পুরাণে তারি নাম গান, তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? তিনি ছাড়া আর আছে কি? তিনি ছাড়া আর আছে কি? যাহার লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহার চেনকি।
জীবন তোমার পূর্ণ তাহার
তাহারি আরতি তারায় তারায়, তখন তাহারি বাঁশি ছড়ায়। তাহারি আরতি তারায় তারায়, তখন তাহারি বাঁশি ছড়ায়। তারি দান হাসি প্রেম দুনিয়ায়, তারি দান হাসি প্রেম দুনিয়ায়, সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি? তার দান হাসি প্রেম দুনিয়া, সে কথা বন্ধু জানো কি? তার দান হাসি প্রেম দুনিয়া, সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি? সে কথা বন্ধু জানো কি? সে কথা বন্ধু জানো কি? তাহার লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহার চেনকি।
এখানে মধ্যাহ্নে পবিত্র ভাণ্ডার মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আমরা মহাপ্রসাদ গ্রহণ করে বেরিয়ে পড়েছি বিভূতিভূষণ ঘাটের দিকে।
জীবন তোমার পূর্ণ তাহার চেনকি।
এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি মূর্তি আর এটি একটি লাইব্রেরি। এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু বই ও ছবি সংগ্রহ করা আছে।
সকল জনার সবে কল্যাণ, সবে কিছু তারি করুণার দান। সকল জনার
সকল জনার সব কল্যাণ, সব কিছু তারি করুণার দান।
এই নদীটির নাম ইছামতি নদী।
পুরাণে তারি নাম গান।
তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? বেদ পুরাণে তারি নাম গান, তিনি ছাড়া আর আছে কি? বেদ পুরাণে তারি নাম গান, তিনি ছাড়া আর আছে কি? ওগো তিনি ছাড়া আর আছে কি? তিনি ছাড়া আর আছে কি? তিনি ছাড়া আর আছে কি? যাহার লাগিয়া জীবন তোমার পূর্ণ তাহার চেনকি।
এটি অপু দুর্গার নামাঙ্কিত একটি প্রাথমিক বিদ্যালয়।
জীবন তোমার পূর্ণ তাহার কি।
তাহারি আরতি চড়ায় চড়ায় মঙ্গল তাহারি আশিস ছড়ায়, আরতি চড়ায় চড়ায় মঙ্গল তাহারি আশিস ছড়ায়।
এবারে আমরা এসে উপস্থিত হয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। চলুন একটুখানি দেখে নেওয়া যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের এই চ্যানেলে একটি সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তারি দান হাসি প্রেম দুনিয়ায়, তারি দান হাসি প্রেম দুনিয়ায়, সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি?
এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি।
সে কথা বন্ধু জানো কি? ওগো সে কথা বন্ধু জানো কি? সে কথা বন্ধু
এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাটশিলার বাড়ি, গৌরীকুঞ্জ।
কথা বন্ধু জানো কি?
এটি গোপালনগর হাই স্কুল, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শিক্ষকতা করতেন।
পূর্ণ তাহার চেনকি?
এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয়া স্ত্রী রমাদেবীর একটি আবক্ষ মূর্তি।
কেটে যায় বেলা করোনা তো হেলা, ছাড়ো মিথ্যার মায়া মোহ খেলা। কেটে যায় বেলা করোনা তো হেলা, ছাড়ো মিথ্যার মায়া মোহ খেলা। তাহার চরণে অবনত হও, তাহার চরণে অবনত হও, জানাও জানাও।
দিনের শেষে আমাদের তোলা কয়েকটি ছবি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরানো বন্ধুদের জানাই আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকবেন। জয় গুরু।